বন্ধুরা, আজকের গল্প আঙুর ফল টক। এক বনে ছিল এক শিয়াল। হাঁস মুরগির লোভে সে প্রায়ই বন ছেড়ে গ্রামে আসত। একদিন ঘুরতে ঘুরতে শিয়াল একটা আঙুর গাছের মাচা দেখতে পেল। উঁচু মাচায় থোকা থোকা আঙুরগুলো ছিল পাকা টুসটুসে, যেন রস ফেটে পড়ছে। শিয়ালের ভারী লোভ হলো। ওই আঙুর তার খাবার জন্য খুব মন চাইল। আঙুরগুলোকে নাগালের মধ্যে পাবার জন্য শিয়াল দিলে জোরসে এক লাফ, কিন্তু না, তার মুখে আঙুরের থোকা ধারে কাছেও পৌঁছাতে পারল না। শিয়াল তবুও আশা ছাড়ল না। ছাড়বে কি করে? থোকা থোকা পাকা পাকা আঙুর দেখে ওর জিভ দিয়ে টস টস করে জল ঝরতে লাগলো। শিয়াল আবার লাফ দিল, আরও জোরে। একবার নয়, পাঁচবার নয়, অনেকবার লাফ দিল, কিন্তু কিছুতেই সে আঙুরের থোকায় মুখ পৌঁছাতেই পারল না। তখন আর কি করে, শিয়াল মনের দুঃখে আঙুরের মাচা ছেড়ে অন্য দিকে চলে গেল। কিন্তু তার মন পড়ে রইল পাকা পাকা আঙুরের থোকার দিকে। শিয়াল তখন তার মনকে বোঝাবার জন্য আপন মনে বলে উঠল, আঙুরগুলো নিশ্চয়ই টক, তাই আমার মুখ পর্যন্ত পৌঁছাতেই পারল না। ভালো নয়, আঙুরগুলো পচা। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কী শিখলাম? সহজে যা পাওয়া যায় তা আমাদের কাছে খুবই ভালো, আর আমরা যদি সে জিনিসটা না পাই সেটা আমাদের কাছে মন্দ হয়ে যায়। তো বন্ধুরা, ছোট্ট গল্পটি তোমাদের কেমন লাগলো? আর ভালো লাগলে গল্পটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন কোনো গল্প নিয়ে।